ম্যাডাম মোরা অনেক দূরে কোনে আইছি, হুনছি বলে আপনি অনেক ভালো নাচ শিখেন। এই মাইয়ে গো আই তো দেখলাম ভালোই নাচে, মনে হয় আপনিই শিখাইছেন না? ম্যাডাম ওর আবার শখ, ও মাইয়ে গো নাচ শিখবে আর মোরে পোলা গো নাচ শিখাইবেন। আবুল কয় ম্যাডাম মোর শরীরে খালি মাইয়ে গো নাচাই পরে, মুই মাইয়ে গো নাচি ভালো পারি। কে তোর শরীরে মাইয়ে গো নাচায় কায় কইতে পারি না বেড়া। ম্যাডাম মোগো নাচ শিখাইবেন তো আপনি তাহলেই কোনো টেনশন করা লাগবে না, যা ফি হয় মোরা সব দিয়ে দিমু। ম্যাডামে কয় ঠিক আছে, তাহলে পনেরো দিনে তোমরা পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা দেবা। ম্যাডাম টাকার পরিমাণটা একটু বেশি হয়ে গেলে না? ম্যাডাম কলাপাড়া দিয়ে এক মোটা ম্যাডামে নাচ শিখায় দুই হাজার টাকা করে নেয়। ম্যাডামে বড় সড়ো এখন জারি দিয়ে কইলে যা হে মোটা মাথায় দ্বারা আমার দ্বারা আইসো কিরফেন নেই, আমার দ্বারা নাচ শিখতে পনেরো দিনে পাঁচ হাজারই লাগবে। অতঃপর ম্যাডামের পায়ের সামনে দুলো নিয়ে মোরা নাচ শেখার যাত্রা শুরু করলাম। কারণ গুরু তো গুরুই, হে বেডা হোক আর মাতারি হোক, ছোট হোক আর বড় হোক। ম্যাডামে কয় আমার দিকে খালি সুন্দর মতো ফলো করবা যে আমি কি করি, ঠিক আছে? তাতা থই থই তাতা থই থই, তোরা গেলি কই তোরা গেলি কই, ধিন ধিন থাক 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 ধিন ধিন ধিন। আর স্যাডের আইলাম বেডা গো নাচ শিখতে শুরু করলে মাতারি গো নাচ দিয়া। ম্যাডাম নাচ শেখার গোষ্ঠী মারি, আমি মাতারি গো নাচ শিখবো না, মোর শরীরে মাতারি গো নাচ মোটেও হয় না। আবুল আমারে কই লইছে যে আপনি বেডা গো নাচও পারেন, কি কও না হেকালে? ম্যাডাম কয় আমি বেডা গো নাচ পারি না, দেখ তাহলে। এই চুমকি আমার লাগে শুরু কর। ক্লিয়ার আপ খাইলে আপনার মনটা ফুরফুরে হয়ে যাইবে। আর এই ফুরফুরা মোমেন্ট আপনি ফেসবুকে শেয়ার করে জিতে নিতে পারেন পুরস্কার। এখনই চলে যান আপনার পাশের দোকানে, যাই একটা ক্লিয়ার আপ কেনেন, কিনা মোর মতো এরকমের ডকডকাই খাইবেন। এরপর ক্লিয়ার আপের লোগোটা সহ আপনার একটা সুন্দর মতো ছবি তুলবেন, তারপরে হ্যাশট্যাগ ক্লিয়ার আপ ফুরফুরে ক্যাপশন দিয়া ফেসবুকে আপলোড দিবেন আর জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। এই সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য, ভাগ্য পরীক্ষা কিন্তু করিয়া লাইতে পারেন। এই কো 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 কোলা না শেখবে কেডা কেডা অগো আরো বোলা, আইসি ম্যাডাম আইসি রে, না শেখতে আইসি রে। ম্যাডাম বহিরাগত প্রবেশ করছে। ম্যাডামে কয় আরে না ও আমার স্টুডেন্ট। ম্যাডামে কইলেন এতক্ষণ যা শিখাইছি এখন সবাই একজন একজন করে দেখাবা। ম্যাডাম কি এমন শিখাইলেন যে এর মধ্যে দেখাইতেও কন পাঁচ হাজার টাকা দেবো কি মাগ না, যদি মগই নাচতে দেখানো লাগে। ম্যাডামে কয় কথা বেশি বলা স্টুডেন্ট কিন্তু আমি পছন্দ করি না, নাচতে কইছি নাচতে আও। ওরা সবাই ঠেলে ফাটায় মোরে যে তুই যে আগে একটু সিঙ্গেল একলা নাচ। ম্যাডাম মোর এখন তাই একলা নাচ আইবে না, যে একটু সবাই তালে তালে নাচতে পারি। এমন এসকের গান ছাড়ে দিয়েছে ম্যাডামে, পরে দেখি যে মুই অটোমেটিক নাচতে আসি, পারফরমেন্স অনেক ভালো। ম্যাডামে শুরু করে দিলে ও মারিয়া গোলে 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 রাজাজি, ও মারিয়া গোলে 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 রাজাজি, পানির মধ্যে চিনি দিলে সর্প তৈয়া যাহায় সর্প তৈয়া যায়, খাবি কেডা আয় আয়, প্যারে লাল হই হই প্যারে লাল, দেহেলারা রে হে চিনি সারা রে, দেহেলারা রে চিনি সারা রে, প্যারে লাল ম্যাডাম আপনার মুই প্যারে লাল। নাচতে নাচতে এক পর্যায়ে ম্যাডামের লাগে অনেক ভাব জমাই হেলাইলাম যে এই ছোটে যদি প্রেমটা হয়ে যায় তাহলে নাচটা ফাও শিখতে পারমু। ম্যাডামের রুমের প্রথম দিন আই যে আপনার প্রেমে পড়ে যাবো কল্পনাও করতে পারি না, বিশ্বাস করেন। আর আপনিও যে রুমের প্রেমে পড়বেন এও কল্পনা করতে পারি নাই। কয় প্রথম দেখাই প্রেমে পড়ে গেছি আমি, কি হ্যাঁ বুঝি নাই, কিন্তু শরমের ঠেলায় কিছু কইতে পারি নাই। মোর আবার ছোটকাল হইতেই শরম বেশি একটু। ম্যাডামে কয় ওরে বাবা এত শরমাইলে হইবে। ওদিকে আবুল মাইয়া গুরিগ্য ফটাই হেলাইছে। আইয়ে কয় বন্ধু আমি তো সাকসেস। কইলে মুইও তো বেড়া ম্যাডামের লাগে সাকসেস, একটাও লাগবে না এখন আর নাচ শিখতে কইছে আমারে। ছোট হন মাথায় হাত দে ছোকা, ওই ছোট স্টুডেন্ট আইলে তুইও প্রেম করবি এনে। নাচের ক্লাসের দায়িত্ব এখন হইতে আমি, জানো তো ম্যাডামে আমার কি লাগে।